হায় রে বাঙালি রে, তোরা আর কোনো প্রাণী পালি নে, কুত্তার বিরিয়ানি খাওয়াইছিস মানুষ রে। হ্যাঁ, ওরে গরুর মাংস দিয়ে বিরিয়ানি হয়, খাসির মাংস দিয়ে বিরিয়ানি হয়, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি হয়, তোরা কেন রে, কেন কেন কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি বানাই মানুষকে খাওয়ালি? ওরে ভাই, আমি সত্যি কথা করছি, এই যে খুলনায় এই আজব একখান ঘটনা ঘটে গেছে, আজব ঘটনা। হ্যাঁ, কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি, ভাবা যায় কোনোদিন? হ্যাঁ, মানুষের রুচি বোধ বলে একটা জিনিস আছে না? ওরে কুত্তা হচ্ছে একটা নাপাক প্রাণী, একটা অসভ্য প্রাণী। হ্যাঁ, এই কুত্তার মাংস কিভাবে মানুষরে তারা খাওয়ায়? যত সমস্ত অসভ্য বাঙালি, আমি কিন্তু আবার সব বাঙালিরা করছি না, কিছু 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 অসভ্য বাঙালির কথা আমি করছি। হ্যাঁ, একটা পরিত্যক্ত ভবনের মধ্যে থেকে ওই গোয়েন্দা বিভাগের লোক উদ্ধার করেছে কুত্তার মাংস, সেখান থেকে আবার ধরে ফেলছে যারা ওই কুত্তার মাংস বিক্রির সাথে জড়িত ছিল, তারা কিন্তু সবাই ধরা খাইছে পুলিশের কাছে হাতে নাতে, একবারে পুলিশ তাদের জব্দ করেছে। এখন আমার একটাই কথা, তাদেরকে আইনের আওতায় আইনে কঠিন শাস্তি কিন্তু দিতে হবে। একটা জঘন্য কাজ, হ্যাঁ, কুত্তার মাংসের বিরিয়ানি, হ্যাঁ, এটা মানে নেওয়া যায় না। যারা এই সমস্ত কাজ করেছে এদের মধ্যে না দুইজন আবার নাবালক, হ্যাঁ, 14 বছর টছর বয়স নাকি শুনলাম। হ্যাঁ, কথা হচ্ছে নাবালক হয়েছে তাতে কি হয়েছে, কঠিন শাস্তির আওতায় কিন্তু আনতে হবে, আমি কয়ে দিলাম। যাই হোক, অসভ্য বাঙালি, হায় রে বাঙালি, হায় রে বাঙালি, আফসোস বাঙালি, তোরা ভালো হ, ভালো হ। আমি কিন্তু আবার সব বাঙালিরা করছি না, আমি ওই অসভ্য যারা, যারা বেয়াদব, হ্যাঁ, এই সমস্ত বাঙালিরা করছি। সব বাঙালি কিন্তু খারাপ না, বাঙালিরা কিন্তু ভালা, বুঝছি।